মুন্নী সাহা বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং একই সঙ্গে সমালোচিত এক সাংবাদিক। ভোরের কাগজ দিয়ে তার সাংবাদিকতা শুরু। সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে, এরপর যোগ দেন এটিএন বাংলায়। এটিএন নিউজের শুরু থেকেই তিনি এই নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলেন। মালিকপক্ষের সঙ্গে বিরোধের জেরে দুই হাজার তেইশ সালের একত্রিশ মে এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন মুন্নী। তিনি বর্তমানে এক টাকার খবর নামে একটি অনলাইন পোর্টালের সম্পাদক, যার অফিস কারওয়ানবাজারে। শনিবার দিবাগত রাত আনুমানিক নয়টা বিশ মিনিটের দিকে কারওয়ানবাজারের জনতা টাওয়ারে একটি মিডিয়া অফিসে যান মুন্নী সাহা। সেখান থেকে গাড়ি নিয়ে বের হওয়ার পর একদল মানুষ তাকে ঘিরে ধরে। এ সময় উত্তেজিত জনতা মুন্নী সাহাকে নানা দোষারোপ করতে থাকে। কেউ কেউ তো কটু কথা বলতেও ছাড়েনি। মুন্নী সাহা তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও তাতে খুব একটা লাভ হয়নি। বেশ কিছুক্ষণ মুন্নিকে ঘিরে রাখা হয়। পরে ঘটনাস্থলে এসে পুলিশ তাকে উদ্ধার করে থানা হেফাজতে নেয়। পরে থানা থেকে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে বলেন, পুলিশ মুন্নিকে আটক করেনি, সাধারণ মানুষ আটক করে তাকে পুলিশের হাতে তুলে দেয়। প্রথমে তাকে তেজগাঁও থানায় নেওয়া হয়েছিল। নিরাপত্তার কারণে তাকে DB কার্যালয়ে নেওয়া হয়। DB কার্যালয়ে প্যানিক অ্যাটাকের শিকার হওয়ার পর মুন্নী সাহা অসুস্থ হয়ে পড়েন। তিনি একজন নারী সাংবাদিক, সেই সঙ্গে অসুস্থ। এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারা অনুসরণ করে তাকে ছেড়ে দেওয়া হয়। জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের ঘটনায় একটি হত্যা মামলা হয়েছে। গত বাইশ অগাস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা দায়ের করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ ও র্যাব কর্মকর্তাদের পাশাপাশি সাতজন সাংবাদিককেও আসামি করা হয়। তাদেরই একজন মুন্নী সাহা। এ প্রসঙ্গে DB প্রধান জানান, মুন্নির বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় তিনি আদালতে জামিন আবেদন করবেন এবং যখনই প্রয়োজন হবে তিনি উপস্থিত হবেন। এই শর্তে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। মুচলেকা নিয়ে তাকে পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান DB প্রধান। সব আনুষ্ঠানিকতা শেষে ডিবির গাড়িতে মুন্নী সাহাকে বাসায় পৌঁছে দেওয়া হয়।